ঈদের আগে দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সোনার দাম দুই হাজার ছয়শত তেরো টাকা বাড়িয়ে এক লাখ তেপ্পান্ন হাজার চারশত পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার ষোলো মার্চ বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা সোমবার সতেরো মার্চ থেকে কার্যকর হবে। এর আগে গত পাঁচ মার্চ সোনার দাম বাড়ানো হয়, যা পরদিন থেকে কার্যকর হয়। এরপর আট মার্চ সোনার দাম কমানোর ঘোষণা দেওয়া হয় আর এক মার্চও সোনার দাম কমানো হয়। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশত টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ পঁচিশ হাজার পাঁচশত পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ তিন হাজার চারশত একাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশত আটাত্তর টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দু হাজার চারশত উনপঞ্চাশ টাকায়, আঠারো ক্যারেটের প্রতি ভরি দু হাজার একশত এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশত ছিয়াশি টাকায়।